খয়রুকুম খয়রুকুম লি আহলিহি তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধ হয় আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা কও কি দিবা হ্যাঁ ওই যে বিয়া করে নাই কয়ে প্লাস তো স্ত্রীদের সাথে বিষ্ণু হিসা ইসলাম অনেক খুনসুটি করতেন অনেক ভালোবাসতেন স্ত্রীদেরকে আম্মাজান খাদি জাতুল খবরা আত্মাহেরা রাদি আল্লাহ চাল আনহাকে বিষ্ণু ইসা এত ভালোবাসতেন তিনি বলতেন রুজিক তো হুকবাহা আমি খাদিজার ভালোবাসাকে আল্লাহর পক্ষ থেকে রিজিক হিসেবে পেয়েছি খাদিজাতুল খবরা আত্মাহেরা রাদি আল্লাহ চাল আনহার এতেকালের পরে উনি খাদিজাতুল খবরা আত্মাহেরা রাদি আল্লাহ চাল আনহার বান্ধবীদের বাড়িতে কুরবানির গোস্ত হাদিয়া পাঠাতেন আম্মা জান আয়েশার সামনে যখন তিনি বলতেন যে খাদিজা এমন ছিল এমন ছিল এমন ছিল আম্মা জান আয়েশা আল্লাহ তালা আনহা রেগে যেতেন বলতেন আমরা কত সুন্দরী আমাদের কথা কন না কেন ওই যে কত আগে আপনার প্রথম স্ত্রী শুধু তার কথা বলেন কেন বিশ্বনয় বলতেন খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী একটা নারীকে আল্লাহ তাআলা সের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদিজা বিষ্ণু ইসা ইসলামকে সব সময় সান্ত্বনা জুগিয়েছেন সাহস জুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায়ই বলি হাজবেন্ডদেরকে সাহস জোগাবেন স্বয়ং আল্লাহ তালা সৈয়দিনা জিবরাইল মারফত জানিয়ে দিলেন ও নবী বা শিরু খাদি জাতা বাইতান ফিল জান্না আপনি আপনার স্ত্রী খাদিজাকে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যেই জান্নাতের ভেতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই চিৎকার নাই হইহুল্লোর নাই সুমান পড়ে এর কারণ এর কারণ সৈদানা খাদি জাতুল কবরা রাদি আল্লাহ আনহা বিশ্বনবীর জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশের করে রাখতেন সারাদিন কাফেরদের গালিগালাজ শুনে দাওয়াতি কাজ শেষে বিষ্ণুবী সাহা ইসলাম যখন খাদিজার কাছে আসতেন সারা দিনের কর্মব্যস্ত সব কষ্টের কথা বিশ্বনুবী ভুলে যেতেন এমন ঘর বানিয়ে রাখতেন হাজবেন্ডের জন্য ওই ঘরে ঢুকলেই একটা ঠান্ডা হিমেল বাতাস বিশ্বনবীর হৃদয়টাকে দিত এজন্য হবে জান্নাতে এমন ঘর ঘরটাতে ঢুকলে হৃদয় ঠান্ডা হয়ে যায় ওখানে কোনো গন্ডগোল নাই আমার মায়েরা বোনেরা যাদের কানে আজকে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ করব। আপনার হাজবেন্ডদের জন্য ঘরটাকে এরকম করে রাখেন একটা সুন্দর পরিবেশের করে রাখেন শুধু কমপ্লেন করবেন না অনেক বোনেরা আছে বেশি কমপ্লেন করে এইটা নাই ওইটা নাই লবণ লাগবে পেঁয়াজ লাগবে পেঁয়াজের কথা শুনলে পুরুষরা এখন হার্ট অ্যাটাক করে ঠিক কি না ফরিদপুরে কি দাম কমছে কত কত কেজি কত আড়াইশো তারপরে কমতেছে আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট ট্রাই করতেছে এই বাটপারগুলোরে পারগুলোরে ধরার জন্য চিল্লা বলেন ঠিক কিটা যারা এই পণ্যের মজুদারি করে বিশ্বনী বললেন যেদিন মজুদারি করবে তার থেকে তার চল্লিশ দিনের নামাজগুলো গুলো বরবাদ করে দিবে কে ওর কোন আবাদত আল্লাহর দরবারে কবুল হবে পণ্যের এই সংকট তৈরি করা এটা কবিরা গুনা এটা মিনাল কাবায়ের এই জন্য খবরদার বোনদেরকে বলি হাজবেন্ডের জন্য ঘরটাকে সুন্দর করে রাখেন তো ইসলাম বলে কারো ঘরে যখন কোনো নারী বধূ হয়ে যায় সে তার হাজবেন্ডকে সার্টিফাই করবে এরপর যখন সন্তান সম্ভবা ইসলাম বলে ডেলিভারি করতে যে অনেক নারী পৃথিবী থেকে বিদায় নেয় না মরে যায় এতে করে ইসলাম বলে বাচ্চা প্রসব করতে যে যেই নারী দুনিয়া থেকে বিদায় নিল এতে কাল করলো আল্লাহ তালা ওই সমস্ত নারীদেরকে কেয়ামতের দিন শহীদদের কাতারে একসাথে দাঁড় করিয়ে দিবে আর যদি সুন্দর প্রসেসে ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে পুরুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালি আর মাটি আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের মা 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 তারপরে বাবা আমরা যেন বেশি বেশি মা বাবার খেদমুত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো এক ভাই আমাকে বললেন হুজুর তিন রাত চলে গেল কেউ নারীদেরকে নিয়ে কিছু বলে নাই আপনি শুরুটা করে নারীদেরকে দিয়ে এই নারীদেরকে দিয়ে আমি শুরু করলাম তো আজকে একেবারে সমাপনী রজনী আমাকে আপনারা প্রধান অতিথি রেখেছেন সুক্রিয়া তারপর প্রধান বক্তা হচ্ছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোল্লা আব্দুর রহমান সাহেব খতিব আলফাডাঙ্গা থানা জামে মসজিদ ফরিদপুর আমি শুনছিলাম চমৎকার আলোচনা করেছে মাসা আল্লাহ আল্লাহ ওনার এলমে আরও তারাক্কি দান করুক